শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেলেন, অনেক সৈন্য সামন্ত লইয়া, দরবারে অনেক লোক লইয়া শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেছে। দেশে যাইয়া বিরসাইয়া শেখ সাদীর বাড়ি তো পায় না, দরবার তো দূরের কথা, বাড়ি নাই। আল্লাহ শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে জিজ্ঞাসা করে, শেখ সাদীর বাড়িটা কোন, দরবার কোন, বাদশাহ জিজ্ঞাসা। সবাই কয় শেখ সাদীর বাড়ি তো দরবার তো আমরা চিনি না। ওই ছোট্ট একটা ঝুপড়ির মধ্যে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি থাকে। কির মধ্যে? ছোট্ট একটা ঝুপড়ির মধ্যে শেখ সাদী থাকে। কলে আইলাম অত দূর থেকে আমি বাদশাহ, আজ শেখ সাদীর লাগে দেখা করবো, হ্যাঁ তা ওই ঝুপড়ির মধ্যে আমার মান ইজ্জতই সব গেছে। ওই সব মানুষের লাগে দেখা করলাম আমার ইজ্জত থাকে। এমপি কি দেখা করতে গেলে আমার মতো ওই নান্দ লাগে, হে আইবে এই দেশে আমার মেম্বার কাছে চেয়ারম্যান করে হ্যাঁ লাগে দেখা করলে হ্যাঁ ইজ্জত শোভা পায়। আমার মতো মানুষ লাগে দেখা করতে হ্যাঁ ইজ্জত থাকে। ভাই আমার শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ থাকতেন একটা ছোট্ট ঝুপড়ির মধ্যে। বাদশাহ মনে মনে চিন্তা করে, যখন আইসি একটু দেখতে যাই লোকটা কেমন, একটু দেখতে যাই, এত নাম কাম। আল্লাহ শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ঝুপড়ির পাশে যাইয়া ডাক দিয়েছে, ও শেখ সাদী হুজুর বাড়িতে আসেননি? শেখ সাদী রহমতুল্লাহ বাড়ি নাই। ছোট্ট একটা মেয়ে কথা বলছে, আব্বাই বাড়ি নাই। শেখ সাদী রহমতুল্লাহ বাড়ি নাই। এই হুইনা বাসার আরো রাখছে, আইলে মধ্যে কোন দেখা করতে হ্যাঁ পাইলাম না, তাই একটা ঝুপড়ির মধ্যে হ্যাঁ আবার নাই, দেখতে পারলাম না। তাই একটু কথা আমাকে বাংলাদেশের মানুষের নাম কইছে, সেটা আমি আমার মনে নাই। বলি এত বেড়ার নাম খোসাই যায়, এরকম একটা কথা আছে না গ্রামে, মানে একটা এত নাম কাম এত নাই কিছু, এইরকম একটা কথা হইছে বাদশাহ কইছে। মেয়েও কবি ছিলেন, মেয়ে একটা শের কইছে, যেই শেরের অর্থ হইল, হে বাদশাহ, কোন মুসাফির ভ্রমণকারী ভ্রমণ করতে যাইয়া যদি একটা ব্রিজ বাজে, একটা পুল বাজে, পোলের স্তর থাকে তিনটা, কয়টা পোলের স্তর? তিনটা না? একটা ওটার ধাপ, আর একটা মাঝখানে অল্প একটু জায়গা সমতল, আর একটা নামার লম্বা ধাপ থাকে। ও বাদশাহ, একজন ভ্রমণকারী প্রথম ধাপটা পার হইয়া যখন মাঝখানে গেছে, ওইখান থেকে দক্ষিণা বাতাসটা তার গায়ে লাগছে, বড় আরাম লাগছে, খুব মজা লাগছে, নিচ দিয়া স্রোত প্রবাহিত হইতেছে। এখন ওই ভ্রমণকারী যদি চিন্তা করে, এখানে একটা বড় বিল্ডিং করে আমি থাকবো, এখানে একটা সাজসজ্জার জায়গা বানাবো। হে বাদশাহ, আপনি বলেন ওই ভ্রমণকারী আপনার কাছে কেমন মনে হয়? বাদশাহ জবাব দেয়, সে তো একটা আহাম্মক, তার কারণ ব্রিজের মাঝখানে তো কোনো জ্ঞানী মানুষে ঘর বিল্ডিং করতে চায় না, তার কারণ তার তো ওই ঢাল ভাঙ্গিয়া নামা লাগবে, আবার তার বাড়িতেও পোষা লাগবে।
মেয়েটা বলে, হে বাদশাহ, ওই ভ্রমণকারী যেমন আহাম্মক তেমনি ভাবে আপনিও একজন আহাম্মক। হে বাদশাহ, আমরা একদিন ছিলাম আলমে আরোহায়, সেখান থেকে আমরা অনেক দিন পরে এই দুনিয়ায় আইছি। একটা ওঠা ঢাল পার হইয়া আমরা দুনিয়ায় আইছি। এটা হলো পোলের মাঝখান, অল্প একটু সময় আমরা থাকবো, আবার আমাদের এখান থেকে যাওয়া লাগবে রে বাদশাহ। এটা তো কোন জ্ঞানী মানুষের কাজ না যে এখানে বড় আরাম আয়েশের জায়গা করবে। ভাই, আপনাদের কাছে জানতে চাই, ইয়ারউদ্দিন খলিফা হুজুর কি করিয়া গেছিলেন? মোকামিয়ার হাসনা পাগলা কি করছে? আল্লাহ এরকম অলিদের দিকে তাকাইলে বুঝতে পারবেন আসলে তারা কোনো শান শওকত কিছুই করিয়া যায় নাই। ভাইরা, আমরা রসুলকে কেন জানব? তার কারণ যে যত বেশি জানবে তার রসুলের জন্য তার তত বেশি মহব্বত পয়দা হবে। আল্লাহ যার সঙ্গে যার রসুলের বেশি মহব্বত পয়দা হবে, আল্লাহর রসুল কালকে আমাদের ময়দানে মুসিবতের দিন রসুল ওই উম্মতকে ভুলবে না, ভুলবে তো না, ভুলবি না। আল্লাহ রসুল সেই দিন মুসিবতের দিন ডাক দেবে, আয় আমার উম্মত, আয় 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 আয়, তুই আমাকে বড় ভালোবাসছ। এই মুসিবতের দিন তুই এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করিয়া যা। বাইরে হাউজে কাউসারটা আল্লাহ আল্লাহ রসুলকে ব্যবহার দিয়েছে, ঠিক না বে ঠিক? বাইরে আল্লাহ কইছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনা কাল কাউসার। এই কাল কাউসার হলে হাউজে কাউসার, হাউজ অর্থ কুয়া, কাউসার ওই কূপের নাম। ওই কূপের থেকে একটু পানি যদি কোন উম্মত পান করতে পারে, পঞ্চাশ হাজার বছরের মধ্যে ওই উম্মতের আর পিপাসা লাগবে না। এই জন্য যার রসুলের সঙ্গে যার যত পরিচয় বেশি, ওই উম্মতের তত মহাব্বত বেশি। বাইরে আমার, আমি আগেই বলছি, নবুয়ত থেকে শুরু করিয়া কিছুটা আলোচনা আমি করব। আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ আরবের অবস্থা তখন বড়ই করুণ ছিল, ঠিক না ঠিক? বাইরে আরবের অবস্থা ছিল আইয়ামে জাহিলিয়াত বলা হইতো, অন্ধকার যুগ বলা হইতো। আল্লাহ কেন অন্ধকার যুগ বলা হইতো দুই একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। বাইরে এখনো অনেক হাজিরা দিয়ে কাবা ঘর তওয়াফ করে, করে কি করে না? আবু জাহেলের গোষ্ঠী মুশরিকরাও কাবা ঘর তওয়াফ করত, বেশ কমটা কি ছিল? আবু জাহেল ওই আরবের প্রধান ছিল। আবু জাহেল যে আইনটা করতো ওই আইনটাই সংসদে পাশ হয়ে যাইত।
আল্লাহ আল্লাহ আবু জাহেল পাশ করে এনেছে যে এই কাবা ঘর তওয়াফ করবা, সাবধান, কাহারও পরনে কোনো কাপড় থাকতে পারবে না। এইটা কি পশুর কাম না কোনো মানুষের কাম? জোরে কয়, এটা পশুর কাম। পশু উলঙ্গ থাকে, মানুষ কি উলঙ্গ থাকে? আবু জাহেল পাশ করে নিয়েছে কাবা ঘর তওয়াফ করবা, কিন্তু পরনে কোনো কাপড় থাকতে পারবে না। বাবা ল্যাংডা, মায়ও ল্যাংডা, বুইনও ল্যাংডা, ভাইও ল্যাংডা, উলঙ্গ হইয়া কাবা ঘর তওয়াফ করে। ভাইরা, এইটা কি কোনো কাজ? আর একটা আইন পাস করছে এই হেরেম শরীফের মধ্যে। হেরেমের কথাটা অনেক গভীরের কথা ভাইরা আমার। কেন হেরেম শরীফের নাম হেরেম রাখছে? তার হেরেম শব্দ অর্থ নিষিদ্ধ, অর্থাৎ কাবা ওই হেরেম শরীফের মধ্যে অনেক কাজ আল্লাহ নিষেধ করছেন। ভাইরা আমার, আবু জাহেল আইন করছে যে হেরেম শরীফের মধ্যে ঢুইকা সবাই মদ পান করতে পারবা, কোনো বাধা নাই। কি কি পান করতে পারবে? আমাদের সমাজে মদ পান করা মনে হয় জায়েজ। তার কারণ আল্লাহ রসুল বলছেন, কুল্লু মুসাক্কারিন হারাম। এ আমার উম্মত, যেই জিনিসে তোমার মাথায় চক্কর দেয় ওই জিনিসটাই হারাম। মদ খাইলে মাথার ব্রেন ঠিক থাকে না, উড়িয়ে যায়। বাইরে আমরা যখন ছোট তখন শুনতাম, আমাদের আমার বাড়ির কলাপাড়া মিঠাগঞ্জ, ওইখানে একজন চেয়ারম্যান আসলে, উনি সন্ধ্যার পর বাইরে পুলিশ স্টেশনে আইতে, আইয়া উনি মদ পান করতে, একটু রাইতেই মদ খাইতে। চেয়ারম্যান কেটা ফিরায়, গরিব শরীফ মানুষ হলে হ্যাঁ কোনো দুইটা ডান্ডা বাড়িতে আনতাম যায়, চেয়ারম্যানের তো ডান্ডা দেওয়ানোর ক্ষমতা নাই। মদ খাওয়ার পরে চেয়ারম্যান সাহেবের সবাই দেখতে, আমাদের দেশে ভাবলা গাছের রাস্তার গাছ আছে, রাস্তার কুলে কুলে মোটা মোটা ভাবলা গাছ বেশি বেহা হয়। চেয়ারম্যান সাহেব ভাবলা গাছ ফেলে, চেয়ারম্যান সাহেব ভাবলা গাছে ফেলেন কেন? বলে এটা সোজা করুন। আসলে ওনার ব্রেন ঠিক আছে। ভাইরা আমার, কোন সময় দেখা যায় কি অবদা ধরে ঠেলতে আছে, চেয়ারম্যান সাহেব অবদাটা ঠেলেন কা? আসলে মদ খাইছে। চেয়ারম্যান সাহেব ঠেলেন কা? বলে অবদাটা সোজা করুন। আসলে উনি বেহা হয়ে গেছে। ভাইরা আমার, মদ যখন খাইতো হেরেম শরীফের মধ্যে দুঃখের কথা, মদ খাওয়ার পরে কে জেনা করলো, কে আল্লাহ কার ইজ্জত নষ্ট করলো, এর কোনো ভেদ বিচার থাকতো না।
আপনারা জানেন আরবের মধ্যে একটা আইন ছিল, মাইয়া হইলে জেতা কবর দেওয়া লাগবে, কি জানেন না? এরাও কি আইন? আল্লাহ রসুল এর সামনে একদিন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কান্দা শুরু করছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন, হে আবু দাহিয়া কলবি, তুমি কেন কান্দ? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে মানে না, আমারে কি আল্লাহ মাফ করবে? বলে, দাহিয়া তুই তো কলেমা পড়ছ, এই কলেমা পড়ার কারণে আল্লাহ তোরে মাফ করিয়া দিয়েছে। বলে, হুজুর আমার মনে মানে না, তারপর কান্দে। জিজ্ঞাসা করে, দাহিয়া এত কান্দ কেন? বলে, হুজুর আমার মনে মানে না, আমি যে গুনার কাম করছি আল্লাহ আমারে মাফ করবে কিনা। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সমাজে মেয়ে সন্তান জীবিত কবর দেওয়ার আইন ছিল। আমি আমার বিবি সাহেব গর্ব, এই সময় আমি সফরে গেছি, আইয়া আমি আর বিবি সাহেবের কি হইছে আর আমরা আমি জানি নাই। আমার ঘরে একটা মেয়ে হইছে, মেয়েটা তার নানা বাড়ি পাঠাই দিয়ে আমার বিবি সাহেব লালন পালন করছে। যখন বাব্বু করে ডাক দেওয়া শুরু করছে, তখন আমার বাড়িতে নিয়ে আসছে, মায়ের শিখাইয়ে দিয়েছে, তুই তো এই তোর আব্বু আব্বুর গলা ধরিয়া চুমু দিবি, আব্বু কইয়ে ডাক দেবে, মায়া বাড়িয়া যাইবে। মেয়েটা মায়ের শিখার মতো আব্বু কইয়ে ডাক দিয়া গলা ধরিয়া দুই গালে দুটো চুমু লাগাই দিয়েছে। হুজুর আমার চুমু দিয়েছে, তারপরও আমারও মায়া হয়েছে, ওরও মায়া হয়েছে, কিন্তু সমাজের বড় চাপ, এই সমাজের চাপে পড়ি আমি দেখি আমার মেয়েটারে যদি আমি জীবিত কবর না দেই, সমাজের কাছে আমি ঘৃণিত হইয়া যাই। এই চাপে পড়লে হুজুর আমি পাহাড়ের কুলে একটা গর্ত করিয়া রাইখা বিবি সাহেবের কইলাম, বিবি সাহেব মেয়েটারে গোসল করিয়া কাপড় চোপড় পরাইয়া সাজাইয়া দাও, আমি ওরে নিয়ে বেড়াইতে যাব। আল্লাহ, বিবি সাহেব জিজ্ঞাসা করে কোথায় যাবা? বলো নানা বাড়ি যাব। আল্লাহ আল্লাহ, মা মনে করছে মেয়ে মেয়ে আব্বুকে ভালোবাসে, আব্বু মেয়েকে ভালোবাসে, আমার স্বামী এখন আমার মেয়েটারে মারবে না। আল্লাহ কয়, আমার বিবি সাহেব আমার মেয়েটারে সাজা গোসল করাইয়া জামা কাপড় পরাইয়া সাজাইয়া গুছাইয়া আমার সঙ্গে দিয়া দেছে। আমি মেয়েটাকে নিয়ে রওনা করেছি। যাইতে যাইতে যখন কত দূর গেলাম, মেয়েটা জিজ্ঞাসা করে, আব্বু আপনি কোথায় যান? এটা তো আমার নানা বাড়ির পথ না। আমি বলছিলাম, বাবা এই পথ দিয়া তোমার নানা বাড়ি যাওয়া যায়। যাইতে যাইতে যখন সেই গর্তের কিনারায় গেলাম, গর্তটা দেখে আমার মেয়ে বলছে, আমার আব্বু আমার মাইরা ফেলাই। আল্লাহ, মেয়েটা আমার পাও দুটো জড়াই ধরে গেলে, আব্বু আমার মারবে না, তোমারে আমি আর কোনদিন আব্বু বলে আর ডাক দেব না, তোমার পরিচয় দেব না, আমি একদিকে চলিয়ে যাবো, আমার পরানটা ভিক্ষা দাও। আল্লাহ হুজুর, এরপর আমার মায়া হয় না, আমি আমার মেয়েটাকে ধাক্কা মারিয়া গর্তের মধ্যে ফালাইয়া দিলাম। আল্লাহ, মেয়েটা তখনও চিৎকার দেয়, আব্বু আমার মারিও না। আল্লাহ, আমি কিছুদিন শুনলাম না, আমি পাথর মারা শুরু করলাম। ওই মেয়েটার মাথার উপরে পাথর পড়িয়া মাথাটা ফাইটা ফিনকি দিয়ে রক্ত বাহির হওয়া শুরু হইল। হুজুর, আমি তারপর মানলাম না, আমি আমার মেয়েটাকে চাপা পাথর দিয়ে চাপা দিয়ে ওকে বাইরে ফলাইলাম। হুজুর, এই গুনাহ কি আল্লাহ আমারে মাফ করবে? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদাকে রাসূল কান্দে। আল্লাহ রাসূল বলেন, দাহিয়া এত নিষ্ঠুর কি মানুষ হইতে পারে? ভাইরা, এইরকম একটা অবস্থার মধ্যে আল্লাহ রসুল চিন্তা করলেন এই সমাজকে কিভাবে পরিবর্তন করা যায়। ভাইরা, আল্লাহ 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 রসুল রমজান মাস কয়েকদিনের খাবার নিয়ে হেরা পর্বতের গুহার মধ্যে যাইয়ে ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। ভাইরা, হেরা পর্বতের গুহায় যাইয়া অনেকদিন পর্যন্ত থাকতেন, মাঝে মাঝে আইয়া আবার খাবার নিয়ে যাইতেন, মাঝে মাঝে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও খাবার নিয়ে পৌঁছে দিতেন। এইভাবে আল্লাহ হঠাৎ করে একদিন আল্লাহ জিবরাইল আমিন আইয়া আল্লাহর রাসূলের সামনে হাজির হইয়া গেছে। বাইরে একটা কথা মনে রাখতে হবে, এই পৃথিবীতে আমাদের মানুষ হিসাবে কোনো শক্তি নাই, কোনো ক্ষমতাও নাই। একটা মানুষ অন্ধ হইতে সময় লাগে না, একটা মানুষ স্টপ করতে সময় লাগে না, ঠিক না বেঠি? বাইরে দেখবেন, আমি সেদিন এই ভাইকে ওইখানে কাজী রুহুল আমিনের বাড়িতে গেছি। আল্লাহ ওই মাহফিলের মধ্যে দেখি একটা লোক চেয়ারে বইয়া রইছে, হাতটাও বেঁকাই রইছে, পাওটাও বাঁকাইয়া রইছে। যুবক, আল্লাহর বান্দা, আমি খাইতে গেছি সেখানে গেছে, বলে হুজুর আমাকে আমি স্টপ করছি, ভালো হাঁটতেও পারি না, আমার হাতটাও দিয়ে কিছু ধরতে পারি না। ভাইরা, আল্লাহ বলেন।